করে কথা বলেননি। কিন্তু সেখানে দাঁড়িয়ে
গত 17 বছরের কথা ভুলে গেলেন? আর ম্যাডামকে যে বাড়ি থেকে বের করে দিল, এই এখন যে পর্যায়ে এসেছে আমাদের দেশটা, এই যে নষ্ট, যে এই যে ইউনূস আসছে, এগুলি দায়ভার তো সব আওয়ামী লীগকে নিতে হবে।
না, আমি সবই ভুলে সবই মনে আছে। আমি না, শুধু আওয়ামী লীগ নিবে না, এই দায়ভার সবারই।
এগুলি 17 বছরের কে নিবে? না না না, উনি ভোটই দেয় নাই 17 বছর।
এই দায়ভার সবারই।
ওনার কাছে গণতন্ত্র বলতে ফ্যাসিস্ট।
না, না, না।
উনি এইটার জন্ম দিয়ে গেছে ফ্যাসিস্টের, এর জন্য ইউনূস এসে আবার ফ্যাসিস্ট করছে।
না, না। এটা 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 আপনি বলতে পারেন, কিন্তু নির্বাচন হতে গেলে সবাইকে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে এবং ইনক্লুসিভ ভাবে গভর্নমেন্ট।
এইটা বুঝে না আপনার দল, বুঝে না ভাই, এটা আপনার দল বুঝে না।
এইটা যে বুঝবে না সে ভুল করবে। কিন্তু আপনি যদি না, না, আপনি যদি না, না, নির্বাচন দিবে না ইউনূস সাহেব, আমি সেটা প্রথম থেকে বলছি।
হ্যাঁ তো চলেছে, পালাইছে, ইউনূসও পালাবে, ইউনূসও পালাবে।
এবং ওই যে ২০০৭ সালে যে -2, না -2, -2 হয়েছে ঠিক আছে।
ওই হাসিনার মতো, কি বলেন, হাসিনার মতো করলে তো পালাবে, ইউনূস সাহেব পালাবে না? না না, হাসিনার মতো করলে তো ইউনূস সাহেবও পালাবে, পালাবে না?
<chuckles> ইউনূস সাহেব কি করবেন সেটা আমি জানি না। ইউনূস সাহেব দেশ ওনার তো উনি আগেই চলে যাবেন।
তা তাহলে ওই তো, ও উনি ইন্ডিয়া গেছে, ইনি আমেরিকা যাবে।
উনি আগেই চলে যাবেন। উনি আগেই চলে যাবেন।
হ্যাঁ আগেই যাবে, তো একই তো কথা, দুই ফ্যাসিস্ট চলে যাবে, সমস্যা নাই তো।
উনি থাকবেন না। উনি আগেই চলে যাবেন। না, না। না, না। এখন কথা হচ্ছে যে আপনি যেটা বলছেন যে সেইটা বলতে গেলে ২০০১ থেকে ২০০৭ পর্যন্ত দেখতে হবে যে কত মানুষ মারা গেছে। আমার মাইনরিটি কমিউনিটির প্রায় ২,০০০ মানুষকে রেপ করা হয়েছে। কারণ তারা আওয়ামী বা আওয়ামীপন্থী রাজনীতি করে। তার ভিতরে ৭ বছরের শিশু ছিল, ৭০ বছরের বৃদ্ধ মহিলাও ছিল। ASM Kibria, Ahsanullah master, Manjurul Imam, Mohammad Tajuddin, Ivy Rahman থেকে অনেককে হত্যা করা হয়েছে।
ভাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরি পালন করে, ধর্ষণ করে, ছাত্রী ধর্ষণ করে সেঞ্চুরি পালন করে।
না, তাহলে এইগুলি না, না, আমি এইগুলি প্রশ্ন আনতে চাই না। কিন্তু এখন কি করা যায় দেশকে
আপনাদের মুখে ধর্ষণ মানায় না। গত 17 বছরে এমন দিন যায় নাই যে 5টা 10টা ধর্ষণ প্রতিদিন হয় নাই।
না, না, না।
ভাই ওইগুলি কথা বলেন না তো, ওইগুলি মানায় না। 17 বছর ধরে স্বৈরাচার করে আজকে দেশটার এই অবস্থা করে আপনি আবার বড় গলা করছেন।
না।
বা এগুলি সহ্য করার মতো না।
না।
বাস এগুলি বাদ দেন, এগুলি বললে আপনি থাকতে পারবেন না এখানে, কেননা আমি একটার পর একটা আপনাকে ধরবো।
না। আপনাকেও আমি দিতে পারবো, কিন্তু এইগুলো দিয়ে লাভ নেই। কিন্তু মুক্তিযুদ্ধকে যদি দেশকে রক্ষা করতে চায় তাহলে বলেন।
না না না, আপনি কেমনে বলেন যে ওনার বাড়ি ভাঙছে ইশরাক? ইশরাক কেন ভাঙবে? সবাই যেয়ে ভাঙছে।
ইশরাক তারা নিজেরাই বলেছে।
হ্যাঁ, সবাই যে খালি বাড়ি যেয়ে ভাঙছে।
না, এই ইশরাক ওইটা যারা ভাঙছে তাদের কাছে জিজ্ঞেস করেন, তারাই বলছে।
আর খালেদা জিয়াকে সংসদ থেকে পাশ করে তার অনেস্টির জন্য তার ভাঙ্গা সুটকেস, ছেঁড়া প্যান্ট, বাচ্চাদের নতুন কাপড় চোপড় নাই, তাদের কোথাও এক টুকরা জায়গা জমি নাই, সংসদ থেকে পাশ করে তাকে উপহার হিসেবে জাতি তাকে একটা বাড়ি উপহার দিল। সেই বাড়ি শেখ হাসিনা কেড়ে নিল, তাকে বাড়ি থেকে বের করে দিল, অসম্মান করে, বেইজ্জতি বালুর বস্তা এনে রেখে দিল বাড়ির সামনে।
কারোর বাড়ি কেড়ে নেওয়ার আমি যৌক্তিকতা বলি না, আমি সেটাকে কখনো সাপোর্ট করি না।
এত নোংরা ভাই, আওয়ামী লীগের মতো নোংরা আর কোন দল আসে নাই।
না না না,
এখন জামাত আসলে বুঝবো সে হয়তো নোংরা, আর জাতীয় পার্টি আসলে হয়তো বুঝবো, কিন্তু যে শিক্ষা আওয়ামী লীগ দিয়ে গেছে এই শিক্ষা বাংলাদেশ কোনোদিন ভুলবে না। প্রতিবার আসে। আপনি যে বললেন হলো নির্বাচন করে আসছে হাসিনা, যখনই আসছে কখনো ভালো করেনি দেশের জন্য। গত 17 বছর ভালো করেনি, উনি একবার আসছিল 96 থেকে 2001 ভালো করে নাই। উনি ওনার বাবা এই যে 72 সন থেকে 75 সন ছিল, ভালো করেনি। ও একেবারে যা ইচ্ছা তাই করছে। ওনাদের শাসন আমল গণতান্ত্রিক কখনোই ছিল না, কিন্তু গণতন্ত্রের কথা বলে তারা আসছে।
আপা, জিয়া ভাই উনার বক্তব্য শেষ করুন।
আপনি ভাই ওই আওয়ামী লীগ বাদ দেন, এখনই বলেন না আওয়ামী লীগের কথা।
জি। জি, জি, জিয়া ভাই বক্তব্য শেষ করুন।
আওয়ামী লীগ এমন কিছু হয়ে যায় নাই যে এখনই এনে এখানে গদিতে বসাবে আওয়ামী লীগকে।
আমি সেটা বলিনি আপা, কিন্তু এই কথা যদি আপনি যে কথাগুলি বলছেন, এই কথাগুলি আমি আমাকে একটা সময় দেন, আমি জাস্ট উত্তর দিয়ে দেব।
না বলেন নাই, আপনি তো সাফাই গাচ্ছেন ভাই। আমাদের ঘাস শুকায় নাই, আমাদের ঘা শুকায় নাই। আমাদের 60 লক্ষ কর্মী জেলে ছিল। এই 17 বছর আমাদের ছেলে মেয়েরা ধান খেতে ছিল, বন জঙ্গলে ছিল, খেয়ে না খেয়ে ছিল। ভাই আপনি আর বলেন না। আর কত আয়না ঘর পয়দা করছেন, কতজনকে আমাদের মারছেন, ইলিয়াসকে আজ পর্যন্ত কে বললো?
একটা আয়নাঘর পর্যন্ত এখন পর্যন্ত দেখাতে পারেনি। আয়নাঘর আরেকটা জিনিস, না না আমি একটা জিনিস বলি, না আমাকে বলতে দেন, আপনি যদি বলেন তাহলে বলেন, আমি শুনি, অথবা আমাকে বলতে দেন।
কত দেখালো, কত দেখালো। না না, আপনি ভুল বলছেন।
আপনি যেটা বললেন, আপনাকে আমি বলতেছি, আপনি বঙ্গবন্ধুর সমালোচনা, আমি জিয়াউর রহমানের একবারও সমালোচনা। আপনাকে একটা সিম্পল উদাহরণ দেই।
ওনারা সমালোচনার কাজ করছেন, জিয়াউর রহমান সমালোচনার কাজ করে নাই,
আপনারা বলেন, না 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 আপনাকে দাঁড়ান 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 দাঁড়ান, আপনাকে বলতে দিই, না না আপনাকে আমি দেই, উদাহরণ দেই।
সমৃদ্ধি এনেছিল জিয়াউর রহমান দেশে।
আপনার না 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 আপনাকে আমি উদাহরণ দেই আপা, একটা সময় দেন। আপনারা বলেন আপসীন নেত্রী, আপসীন নেত্রী কাকে বলে? কোনোদিন আমি তো এইখানে দাঁড়িয়ে বলছি যে আমি জিয়াউর রহমান হত্যাকাণ্ডের বিচার চাই।
খালেদা জিয়াকে বলে।
কোনোদিন উনি বা ওনার সন্তান কোনোদিন বলেছে আমি জিয়াউর রহমান হত্যাকাণ্ডের বিচার চাই? কোনোদিন বলেছে? কারণ বিনিময় ছিল, বিনিময় ছিল Coco 1, Coco 2, Coco 3 launch স্টিমার.
আমরা জানি, না না জানি কারা হত্যা করেছে।
না, কেউ হত্যা করেন, হত্যা করেছিল এরশাদ যুক্ত থাকতে পারে, হত্যা মঞ্জুর বিচার, কিন্তু হত্যাকাণ্ডের কেন? আপনারা তো ক্ষমতায় ছিলেন তখন, তখন সাত্তার সাহেব ক্ষমতায় ছিলেন না, হাসিনা এটার সঙ্গে যুক্ত ছিল না।
হাসিনা তো স্বয়ং ছিল, সে আসার পরে তো হত্যা হলো, সে ইন্ডিয়া থেকে আসার পরে।
আপনারা এই কথা বললে হবে না, জনগণ এটা মানবে না।
এখন আচ্ছা, জনগণ মানবে না, কিন্তু এটি
আপনারা বিচার করেননি কেন? আপনারা বিচার কেন চাননি? কেন বিচার চাননি?
বিচার বিচার করি নাই, করবো না তা তো না।
কেন বিচার চাননি? কারণ আপোষ করেছেন। কারণ এরশাদের কাছে টাকা নিয়ে Coco 1, Coco 2, Coco 3 steamer নামিয়েছিলেন, বাড়ি নিয়েছেন, ওই যে স্বীকার করলেন 1 টাকা দিয়ে।
বাড়ি নিয়েছেন, কোথাও তো বাড়ি ছিল না।
1143 জন এয়ারফোর্স অফিসার এবং সেনাকে হত্যা করেছিলেন, আমরা ভুলে যাইনি।
আপনি জিয়াউর রহমানের কথা বলেন না,
ফ্রিডম পার্টি
কোকো তো নির্যাতন করে আপনারা মেরেই ফেলছেন।
কে কোকোকে ওর চাচা, যিনি ছোট চাচা লন্ডনে থাকেন, উনি নিয়ে যেতে চাইছিল, বেগম জিয়া দেন নাই।
কোকো তো নির্বাচন করতে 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 অত্যাচার করতে,
আমি জিয়াউর রহমানের পরিবারকে একজন না 10 জনকে চিনি।
উনি নির্যাতিত হতে হতে কোকোকে মেরে ফেলছেন।
আমার না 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 না, এটা ভুল কথা। কোকো ড্রাগ এডিক্ট
আর তারেক 7টা কষেরুকা, ওটা কি বলে, মেরুদণ্ডের 7টা হাড়ি ভেঙে দিছিলেন, তার তো বাঁচার কথা ছিল না।
না, কে মারছে? এটার জন্য মুসলেকা দিছেন, বেগম জিয়া বলছেন ওনার ছেলে রাজনীতি করবেন না, ওইটাকে আপোষ বলে। এটা উনি সিগনেচার করছেন, এটা তো আওয়ামী লীগ করে নাই।
আপোষ বলে, এ তো মরে যাচ্ছিল, মরে গেছিল, কিন্তু বেগম জিয়াই তো বলেছে এই ছাড়া আমার এই আওয়ামী লীগকে দোষ দেই, আওয়ামী লীগ তো বলছে এই দেশ ছেড়ে যাবে না, পালাবে না, এইটা ওর ঠিকানা।
তাহলে ফখরুদ্দিনকে ধরেন, ইউনূসকে ধরেন, আপনি আওয়ামী লীগকে দোষ দেন কেন? এটা তো আওয়ামী লীগ করে নাই, তখন তত্ত্বাবধায়ক সরকার ছিল, তখন তত্ত্বাবধায়ক সরকার ছিল, আওয়ামী লীগ ছিল না, তখন আওয়ামী লীগ ছিল না।
আর খালেদা জিয়া কি বলছিল? খালেদা জিয়া বলছে এই দেশ আমার ঠিকানা, এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না, আমার দুই সন্তান যাবে, আমার
হ্যাঁ, তা আসে না কেন? 18 বছর ধরে বিদেশে আছে, ওনার প্রফেশন কি? 18 বছর ধরে বিদেশে আছে, ওনার প্রফেশন কি?
16 কোটি সন্তান আমার এই দেশে আছে, দুইটা সন্তান যাবে তো কি হয়েছে?
না না না, ওনার প্রফেশন কি? উনি কিভাবে চলেন? ওনার আয়ের উৎস কি বলেন তো দেখি, ওনার আয়ের উৎস কি? উনি আমার বয়সী,
আপনাদের মুখে আয়ের উৎস চলে না। আপনি 72,000 কোটি টাকা করে ওই বিদেশে প্রতি বছর পাঠাইছেন।
কোথায় কোথায় তারেক রহমান টাকা কোত্থেকে পান?
আর জয়ের না না, আলিশান বাড়ি না, লন্ডনে ওইটা আমাদের, ওইটা না না, উনি আমাদের ওই যে কি নেতা আছে না ভাই, ওখানে সভাপতি, ওই যে ভাইয়ের নাম কি,
লন্ডনে আলিশান বাড়িতে থাকেন, টাকা কোথায় পান? আপনি তো লন্ডনে থাকেন রূপক দা, আপনি বলেন তো কে? আগে ছিল মিয়া মশিউল আলম, উনি আমার আত্মীয়, আমি চিনি। আমি এমন কোন ওনার ছোট, এখনো জিয়াউর রহমানের ছোট ভাই লন্ডনে থাকে
তার ওখানে যে সভাপতি লন্ডনে, তার বাড়িতে উনি থাকে, আমাদের তারেক রহমান।
না। হ্যাঁ, আপনি বলছেন না না না, আপনি বলছেন তো বললাম, ওনার ছোট ভাই জিয়াউর রহমান মারা যাওয়ার পরে এসছিল, নিতে এসছিল, দেননি।
আর এনারা এত টাকা খেয়ে, এত টাকা পাচার করে স্বাদ মেটে না। ওনারা বিদ্যুতের জন্য দেখেন, ওনারা এত টাকা বিদ্যুতে খেয়ে, বিদ্যুতে এত টাকা খেয়ে, ওই যে কি রেন্টের প্লেস নিয়ে থেকে, হ্যাঁ, এর জন্য খাম্বা তারেক তো ভালো, খাম্বাগুলি রয়ে গেছে, কোনো ক্ষতি হয়নি দেশে।
কে এই জন্য তো খাম্বা তারেক বলে, এই জন্য খাম্বা তারেক বলে। খাম্বা তারেক তো এখনো দেশে আসে না।
কিন্তু এই যে বিদ্যুৎ খেয়ে আর পাচার করে, এখন কিন্তু বিদ্যুৎ যায় না।
কেন দেশে আসে না? কেন দেশে আসে না? দেশে আসতে ভয় কেন?
দেখেন ইউনূস সরকার কিন্তু একটা জিনিস ভালো করেছে, ওরা সরকারে থাকতে খালি বিরোধ,
এই বিদ্যুৎ কি ইউনূস সাহেব কি পাওয়ার প্ল্যান্ট গুলি করেছেন, না আওয়ামী লীগ আমলে পাওয়ার প্ল্যান্ট গুলি হয়েছে?
না না, এরা করেছে, এরা বাদ দিছে তো আপনাদের, ওই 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 বিদ্যুৎ বাদ দিয়েছে।
পাওয়ার প্ল্যান্ট ঘরে ঘরে বিদ্যুৎ আওয়ামী লীগই দিয়েছে, আপনারা দেন নাই, আপনারা টাকাটা চুরি করেছেন।
বিদ্যুতের কি, বিদ্যুৎ কি করলেন জানি, ওটাকে কি বলে ইয়ে ভাই দাদা, বিদ্যুৎ কি করলো জানি, নিয়ে ওইটার এমনি এমনি টাকা দিত, ওনার দলের লোককে টাকা খাওয়াতো, ওনার দলের লোককে টাকা।
না, উনি তারেক রহমান বলছে যে আপনারা ইয়াতে দোকানে যাবেন আবার বাসায় যাবেন, সেটা হবে না।
শুনেন, আপনি একতরফা এত অন্যায় করে আপনি করেন না।
আপনি একটু স্ট্যাটিস্টিক্সটা দেখে নিন যে যখন 2008 সালে বাংলাদেশে, না না, আপনি যেটা জানেন না সেটা বলেন না বিদ্যুৎ খাত নিয়ে।
আপনি ট্যাটিক্স তো 17 বছর মাত্র নামলেন, আপনারা 17 বছর অন্যায় করে, না না আপনি জানেন না অনেক কিছু, 17 বছর অন্যায় করে কেবল নামছেন, পলাই গেছেন।
আমি ভালোই জানি। আপনি বিদ্যুৎ খাত নিয়ে কথা বলতে চান, আমার সঙ্গে কথা বলেন, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ শুনেন, আপনার নেত্রী এখন পালাইছে, বুঝছেন?
2008 সালে বিদ্যুৎ উৎপাদন ছিল 3000 মেগাওয়াট, সেটা 28,000 মেগাওয়াটে আওয়ামী লীগ সরকার নিচ্ছে, আপনারা নেননি।
আপনার নেত্রী তাতে কি, তারপরে তো সারাদিনই বিদ্যুৎ যেত, সারাদিন। দাদা আপনার সাথে টক শো করতে পারতাম, খালি লোডশেডিং হতো না, কই এখন তো লোডশেডিং হয় না।
জি, জি।
লোডশেডিং, এই বিদ্যুৎ
এত বিদ্যুৎ দিত, বলতো 26,000
লাইভটা শেষ করতে চাই।
কি এক বছরে পাওয়ার প্ল্যান্ট করা যায়?
ইউনিট বিদ্যুৎ আছে, 26,000 ইউনিট।
বোকার মতো কথা বলেন কেন?
এই আপনি চুপ করেন, বোকা আপনি না, আমি না, আপনি বোকা।
হ্যাঁ,
বোকার মতো হলে আপনি এই ধরনের কথা বলতে পারেন না।
একটা পাওয়ার প্ল্যান্ট করতে 3-4 বছর সময় লাগে।
খবরদার, খবরদার, আপনাকে খবরদার বলছি, পাওয়ার প্ল্যান করেন, 17 বছর অন্যায় করে পাওয়ার প্ল্যান করেন না, পালাইছেন কি এমনি পালাইছেন?
হ্যাঁ হ্যাঁ, খবরদার বলছে যেটা 17 বছরে 28,000 মেগাওয়াট বিদ্যুৎ গেছে, উৎপাদন হয়েছে।
হ্যাঁ, তার জন্য তো বিদ্যুৎ পেত না, উনি যাওয়া পর্যন্ত বিদ্যুৎ ছিল না, কোথাও পেত না।
বিদ্যুৎ কোথায় পেত না? ঘরে ঘরে বিদ্যুৎ গেছে আওয়ামী লীগ আমলে, পদ্মা সেতু হয়েছে আওয়ামী লীগ আমলে, মেট্রো রেল হয়েছে আওয়ামী লীগ আমলে,
আরে হ্যাঁ, ওই তো ওই 50টা সেতু এখনো হতে পারতো।
সবই যত উন্নয়ন হয়েছে আওয়ামী লীগ আমলে হয়েছে।
উনি যত পাচার করছে, 150-150 পদ্মা সেতু হতে পারে।
বিএনপি আমলে কি হয়েছে? একটা উন্নয়ন দেখাতে পারবেন? হ্যাঁ, 150 পদ্মা সেতু তো দেখছি, একটা কোনো কিছু করতে পারেনি বিএনপি।
বিএনপির সাথে সমৃদ্ধ ছিল, দেশ দেউলিয়া ছিল না, দেশ দেউলিয়া ছিল না।
মানুষ হত্যা ছাড়া আর কিছু করতে পারেনি।
আপনার সাথে আবার তর্ক করাই মানে না, আপনারা এত অন্যায় করে কিছুই লাগে না, আপনারা বুঝেনি না।
সামরিক জান্তার মাধ্যমে ক্ষমতায় আসছে। হ্যাঁ, কে অন্যায় করছে?
হ্যাঁ, মাপ চাইতে পারেন না তো।
গত জুলাই অগাস্টে কারা 7.62 মিলিমিটার বুলেট ইউজ করছে?
আপনারা জামাতের চেয়েও নিচ, আপনারা জামাতের চেয়েও নিচ, নিচ লোক।
কারা 6.7? হ্যাঁ,
নাহলে এত ফ্যাসিস্ট করে এত মেরে, আপনারা বলেছিলেন না যে আমাদের সরকার, দাদা ওনারা বলেছিল আমাদের সরকার চলে গেলে 5 লাখ, 5 লাখ, 6-7 লাখ লোক মারা যাবে।
কেউ ফ্যাসিস্টের সংজ্ঞা পড়ে আসেন, আগে ফ্যাসিস্টের সংজ্ঞা পড়েন।
আমরা কাউকে মারতে দেইনি, কেউ মরে নাই আওয়ামী লীগের, কিন্তু মারা উচিত ছিল মনে হয়, এই লোকের কথা শুনে মনে হচ্ছে আমার।
মারেননি তাহলে কি? মারেছেন তো অবশ্যই।
হ্যাঁ, মারে নাই তো, উনি বলছিলেন 5-7 লাখ লোক মারা যাবে।
এখনো মারতেছে, এখনো তো লোক মারা যাচ্ছে। আপনাদের নেতারা ঢাকা শহরের মতো জায়গায় পাথর দিয়ে পাথর দিয়ে পাথর দিয়ে হিট করে মানুষকে মারছে।
না না, মারা যায় নাই, মারা যায় না। আপনারা আজকে দেশের যে ঘটনা ঘটাইছেন, আপনারা ঘটাইছেন, এই হাসিনা ঘটাইছে, তার আগে শেখ মুজিব ঘটাইছে, তার আগে শেখ মুজিব ঘটাইছে, জিয়াউর রহমান এসে সমৃদ্ধি আনছে।
আমরা ঘটাইনি, বিএনপি ঘটাইছে। বিএনপি চক্রান্তকারী দল। সামরিক জান্তার পেট থেকে বেরিয়েছে বিএনপি।
হ্যাঁ, এর জন্য ভালো ছিল, এর জন্য ভালো ছিল।
আওয়ামী লীগ সামরিক জান্তার পেট থেকে বেরোয়নি।
ওই 2 নাম্বার শেখ মুজিবের পেট থেকে আসেনি বিএনপি, বুঝছেন?
হ্যাঁ, বিএনপি সামরিক জান্তার পেট থেকে আসে, সামরিক জান্তার পেট থেকে আসে, কোনো ভালো মানুষের পেট থেকে আসে নাই।
এর জন্য তো 3.5 বছরে সমৃদ্ধি আসছিল, দেশের সমৃদ্ধি, দেশে সমৃদ্ধি।
জি, জি আপা, আমরা অনুষ্ঠান শেষ করতে হবে।
আরে দেন কোথায় শেখ মুজিবের পরিবার আর কোথায় জিয়ার পরিবার, আপনি
জি।
হ্যাঁ, জিয়ার পরিবার, Ziaur রহমানের পরিবার এইটা না, Ziaur রহমানের ভাই বেরাদার এরকম না।
জানেন? You know nothing, you are stupid, you know nothing, you know nothing, you are idiot, you know nothing.
হ্যাঁ,
হ্যাঁ, জিয়াউর রহমানের ফ্যামিলিকে চিনেন? কোথায় কোথায় শেখ মুজিবের ফ্যামিলি?
আমি ভালোভাবে চিনি, আমি ভালোভাবে চিনি।
আরে তাহলে তাহলে বলেন শেখ মুজিব কার ছেলে ছিল, বলেন কার সে দিয়েছে, আমরা সব জানি।
আপনি হ্যাঁ
আর হাসিনাই বা কোত্থেকে আসলো, হাসিনাই বা কোত্থেকে ছিল?
কি জানেন বলেন? হ্যাঁ,
হ্যাঁ, ওইসব কথা বলেন না, ওইসব কোন ফ্যামিলি, আমাদের স্ট্যাটাস, আমাদের ফ্যামিলির সাথে আপনারা আসতে পারবেন না।
তারেক রহমান কোত্থেকে আসলো আমি জানি না। ফেল করা ছেলে আমাদের 1 বছরের জুনিয়র ছিল, আপনি চিনেন?
হ্যাঁ হ্যাঁ, ফেল করে ছেলে, এরকম অনেস্ট হতে অনেক দেরি আছে, এরকম দেশ চালাতে অনেক দেরি আছে।
ফেল, হ্যাঁ, বের করে দিছিল সেন্ট জোসেফ স্কুল থেকে, আমরা জানি না।
আপনাদের মতো লোক ফ্যাসিস্ট, আপনাদের লোক বাকশাল করে আর ফ্যাসিস্ট করে, আপনাদের লোক ফ্যাসিস্ট আর বাকশাল করে।
রেসিডেন্সিয়াল মডেল থেকে বের করে দিছিল, আমরা জানি না, আমরা ঢাকা শহরে পড়ি নাই। হ্যাঁ,
দাদা এই লোক কিছু জানে না, এগুলিকে আনবেন না, ইয়ে কিছু বা জানে না, বোকা শোকা বলে দিল একজনকে।
হ্যাঁ হ্যাঁ, জানে না, নিজে পড়ে না, পড়ালেখা করে না, কোত্থেকে বিদ্যুৎ আসে সেটা জানে না, শুধু কথা বললে হয়ে যায়।
আর 17 বছর অত্যাচার করে, বাকশাল চালায়, বিদ্যুৎ নাই, বিদ্যুৎ 28 মেগাওয়াট বিদ্যুৎ চলে, তাহলে লোডশেডিং হতো কেন?
28,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে আওয়ামী লীগ আমলে,
28,000 মেগাওয়াট বিদ্যুৎ চলে, তাহলে লোডশেডিং চলতো কি করে দাদা? খালি টাকা কামায়, খালি টাকা কামায়,
লোডশেডিং চলে নাই।
আচ্ছা আপা আমরা শেষ করব।
এরা একটা ভালো লোকই না।
জিয়া ভাই, জিয়া ভাই প্লিজ।